নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন SABUJER SANDHANE। বন্ধুরা, SABUJER SANDHANE যখন বেরিয়ে পড়েছিল বিভিন্ন স্থান দর্শন করতে, এবার বিভিন্ন দর্শন করার পর জায়গা নানা জায়গায় ঘুরলাম। এরপর কাশী বিশ্বনাথ মন্দিরে এলাম, কিন্তু কাশী বিশ্বনাথ মন্দিরে কোনো ক্যামেরা অ্যালাউ না থাকার জন্য আপনাদের কাছে তার কোনো দৃশ্য আমি তুলে ধরতে পারছি না। তারপরে আমরা গেলাম গঙ্গার ঘাটে, সেখানে গিয়ে আমরা দেখলাম আরতি। বহু মানুষ এখানে জড়ো হয়েছে বন্ধুরা, বহু মানুষ এখানে আরতি দেখার জন্য এতটাই মানে তারা একত্রিত হয়েছে, যার ফলে আমরা খুব কাছে যেতে পারিনি, কিন্তু কিছুটা দূর থেকে আপনাদের সামনে তুলে ধরছি এই দৃশ্যটি। আপনারা দেখুন, যারা এখানে গিয়েছেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে কতটা ভিড় হয় এইখানে। এই এই তার আশেপাশের যে চিত্রটা সেটাও আপনাদের সামনে তুলে ধরছি। বেনারসের গঙ্গার দশাশ্বমেধ ঘাট, সেই ঘাটের দৃশ্য আমি আপনাদের তুলে ধরছি। আমরা নৌকা বিহার করিনি বন্ধুরা, কারণ সাথে বাচ্চারা ছিল, যাদেরকে নিয়ে আমি কোনো রিস্ক নিতে চাইনি। তাই আমরা শুধুমাত্র এই আরতি দর্শন করে এবং সেইখানে জনসমাগম আপনাদেরকে একটু দর্শন করিয়ে আমি আপনাদের কাছে তুলে ধরলাম যে কীভাবে গঙ্গার ঘাটে, দশাশ্বমেধ ঘাটে কীভাবে আরতি হয়। সেই আরতি দর্শন আপনারা আমাদের দ্বারা এই ভিডিওর মাধ্যমে দর্শন করুন। পুণ্য গঙ্গার পুণ্যবতী গঙ্গার যে আরতি যেটা হয় সেটা বহুদিন থেকে হয়ে আসছে, সেই দৃশ্য আমরা দর্শন করে আমরাও নিজেদেরকে ধন্য মনে করছি। এবং এই আরতি দেখার জন্য বহু মানুষ এই গঙ্গার ঘাটে জড়ো হয়, তাই আমরাও সেখানে জড়ো হয়েছিলাম এবং সেই আরতি আমরা দর্শন করতে থাকলাম। বন্ধুরা, এইখানে একের পর এক প্রথমে ফুল দিয়ে, তারপর ধূপ দিয়ে, তারপরে প্রদীপ দিয়ে আরতি করা হয়। আমরা সেখানে গিয়ে দেখলাম পরপরভাবে, আপনারাও দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে যে কীভাবে এখানে আরতি হচ্ছে। এই স্থানে গিয়ে আমাদের জীবন যেন ধন্য হয়ে গেল। বন্ধুরা, খুব কাছ থেকে আপনাদেরকে দেখাতে না পারলেও কিন্তু দূর থেকে আপনাদেরকে যতটা পেরেছি এই ক্ষুদ্র পরিসরে আমি আপনাদের সামনে এটি তুলে ধরছি। আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা সেই দৃশ্য অবলোকন করতে থাকুন এবং আপনারাও প্রে করুন, কখনো যদি এই গঙ্গার ঘাটে যান দেখবেন যে কত সুন্দরভাবে এখানে গঙ্গার আরতি হয়। তবে একটু আগে থেকে এখানে গিয়ে যদি সামনে গিয়ে দাঁড়াতে পারেন তবেই কিন্তু আপনারা খুব কাছ থেকে দেখতে পারবেন।
তাই বন্ধুরা বলছি, একবার অন্তত গঙ্গার এই আরতি দর্শন আপনারা করতে যান। এখানকার যে আরতি দর্শন কত আনন্দময় তা আমরা গিয়ে অনুভব করতে পেরেছি বন্ধুরা। আপনারাও সেখানে যান এবং এই আরতি দর্শন করতে থাকুন। এই তো বন্ধুরা দেখুন, এইবার প্রদীপ, সেই বড় প্রদীপ দিয়ে মা গঙ্গাকে আরতি করা চলছে। মা গঙ্গাকে এই প্রদীপ দানের মাধ্যমে বরণ করে নেওয়া হয়। প্রতিদিন নিত্যদিন এই আরতি চলতে থাকে। বহু মানুষ এই আরতি দেখার জন্য এই স্থানে জড়ো হয়। প্রতিদিন এই দশাশ্বমেধ ঘাট যেন লোকারণ্য হয়ে ওঠে। তাই আমরাও ভিড় ঠেলে ঠেলে যতটা পেরেছি এগিয়ে গিয়ে এই দশাশ্বমেধ ঘাটের এই আরতি দর্শন করেছি। আপনারাও দেখতে থাকুন এই আরতিটা। আমি আবারও বলছি বন্ধুরা, আমরা যেহেতু অনেক পরে গিয়েছি কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দিয়ে, তাই খুব কাছে যেতে পারিনি, কিন্তু দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে এইখানে দশাশ্বমেধ ঘাটে লোকারণ্য হয় এবং কেমনভাবে আরতিটা হতে থাকে। আপনারাও দেখতে থাকুন। বন্ধুরা, এই স্থানটি খুবই পুণ্যস্থান। শুনেছিলাম যে আমাদের গুরুদেব স্বামী নিগমানন্দ সরস্বতী উনি এই দশাশ্বমেধ ঘাটে মা অন্নপূর্ণা দর্শন করেছিলেন। তাই আমিও এই বট গাছটিকে সেই স্থান হিসাবে কল্পনা করে প্রণাম জানালাম, ভিডিও করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন।